আচ্ছা, কেমন আছেন?
অনেক ভালো আছি।
ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক আপনাদেরকে।
কি মুভি দেখতে আসছেন?
আমি ঈদের দিন দেখেছি তাণ্ডব, তারপর দেখেছি উৎসব।
আচ্ছা।
আজকে আমি প্রথমে দেখেছি নীলচক্র, এখন দেখতে যাব ইনসাফ।
আচ্ছা। আচ্ছা, কোনটাকে এগিয়ে রাখবেন, কার অভিনয় কেমন লেগেছে একটু বলবেন?
সবাই ভালো, সব ছবি ভালো, সব ছবি ভালো, সবাই হলে আসবেন। আর তাণ্ডবের সাথে শাকিব খানের সাথে কোনো তুলনা নেই, উনি অল ইন অল, উনি অনলি ওয়ান, বাট প্রত্যেকটা ছবি ভালো। ঠিক আছে, thank you.
কোন গল্পটা একটু যদি বলতেন?
না না, গল্প কেন বলবো, গল্প দেখতে তো দর্শক হলে যাবে। আমি তো গল্প কোনো রিভিল করবো না, আমি তো বলেই দিয়েছি আমি সব ছবি দেখতে হলে এসেছি টিকিট কেটে।
আচ্ছা,
সবাই আসুক, হলে এসে ছবি দেখুক। Thank you.
আগের ছবি থেকে, আগের ছবির কোয়ালিটি থেকে এখন যে ছবিগুলো চলছে, এটা দর্শকদের জন্য
টেকনিক্যাল অনেক রিচ, এখন গল্প অনেক ভালো হচ্ছে, সবাই অনেক কষ্ট করে কাজ করছে, প্রডিউসাররা টাকা লগ্নি করে কষ্ট করে, পরিচালকরা কষ্ট করে বানান, অভিনয় শিল্পীরা কষ্ট করে অভিনয় করেন। তো সবাই শিল্পী, সবার জন্যই আমাদের এই সিনেমা। আমি বলবো সবাই হলে এসে ছবি দেখেন, তাহলে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র অনেক এগিয়ে যাবে।
ব্যক্তিগতভাবে কাকে ভালো লাগে যদি একটু বলতেন।
আমার অনেককেই ভালো লাগে, এখন এ বিষয় না, আমার ছবি শুরু হয়ে যাচ্ছে, পরে কথা হবে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।